আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা সবাই ঘুরতে আসলাম রিয়াদ শহরের শিফা নামক জায়গার পার্শ্ববর্তী একটি পার্কে, যেটিকে ওয়াদি নামার পার্ক বলা হয়। নৈসর্গিক সৌন্দর্যের প্রতীক ওয়াদি নামার এই পার্কটি অত্যন্ত পরিবার বান্ধব, যেটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি রিয়াদ শহরের সবচেয়ে বিখ্যাত নতুন পর্যটক আকর্ষণের একটি। পার্কটিতে একটি শিল্পহ্রদ, কার্নিস এবং পর্যটন পরিষেবা রয়েছে। এটি রিয়াদের দর্শনার্থী এবং পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয়। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এটি প্রায় দুই লক্ষ স্কোয়ার মিটার জুড়ে অবস্থিত এবং এটার যে লেক আছে সেটি প্রায় বিশ মিটার গভীরতা সম্পন্ন, যেটি দৈর্ঘ্যে প্রায় এক লক্ষ দশ হাজার বর্গমিটার। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটি মূলত পার্কটির প্রবেশপথ। রাস্তার এক পাশে সারি সারি খেজুর গাছ, ল্যাম্পপোস্টের আলোয় সেগুলোর সৌন্দর্য যেন আরও বেশি চমকিত হচ্ছে। অন্য পাশে সুবিশাল পাহাড়, পাহাড়ের কোল ঘেঁষেই আমরা প্রবেশ করছি পার্কের অভ্যন্তরে। দিনের বেলায় আসলে হয়তো পার্কটির সৌন্দর্য ভালোভাবে ফুটিয়ে তোলা যেত, তবে রাতের এই সৌন্দর্য কোনো অংশ কম নয়। আমরা এখন পার্কের মাঝামাঝি একটি জায়গায় অবস্থান করছি। যে হ্রদটির কথা শুরুতে বললাম এটি সেটি। এটির গভীরতা প্রায় বিশ মিটার। হ্রদটির এই পাশ দেখতে পাচ্ছেন কিভাবে পাহাড় কেটে লাইট স্থাপন করা হয়েছে। এটি সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। পর্যাপ্ত সময় নিয়ে আসলে ভালোভাবে ঘুরে দেখা সম্ভব। আসলে এটার যে বিশাল এরিয়া, স্বল্প সময়ে সবকিছু দেখা সম্ভব হবে না। প্রতিটি স্থাপনা এত নান্দনিকভাবে তৈরি করা হয়েছে যা দেখলে আপনার চোখ আটকে যেতে বাধ্য। এই রাস্তাটি পার্কের মাঝ বরাবর। এটির দুই পাশেই পার্কের অবস্থান। আমরা এখন পার্কের যে লেক আছে তার ঠিক উল্টো পাশে আছি। এখানে দেখতে পাচ্ছেন কি বিশাল সিঁড়ি, এটি পাহাড় কেটে বানানো হয়েছে। এই স্থানটিতে দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছের চত্বর। এটি মূলত সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে করা হয়েছে। এই সিঁড়িটি পায়ে হেঁটে পাহাড়ের উপরে তথা মূল ভূমিতে পৌঁছানো যায়। এটা অত্যন্ত কষ্টসাধ্য, কারণ পার্কটি মূল ভূমি থেকে কয়েকশো ফুট নিচে অবস্থিত। আর এই পথটা অত্যন্ত নির্জন এবং ভয়ানক সুন্দর। এখন আমরা এই পাহাড় কেটে বানানো সিঁড়ি বেয়ে উপরে উঠছি।
অবশেষে এই পথ ধরে কিছুটা যাওয়ার পরে আমার আর বাকি পথ পাড়ি দেওয়া হয় না, আমি ওখান থেকেই ফিরে আসি। যার প্রথম কারণ ছিল ততক্ষণে রাত প্রায় এগারোটা বাজে আর এটা অত্যন্ত নির্জন। আমাদের মূলত এখন বের হতে হবে। এই রাস্তাটি পার্কের অপোজিটের রাস্তা, এটি দিয়ে শহরে ঢুকতে হয়। এখন ঘড়িতে রাত এগারোটা তিরিশ মিনিট। তো এই ছিল আমাদের আজকের মতো ঘোরাঘুরি। আমরা এখন বাসার দিকে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।